আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ফরহাদুল ইসলাম। তো আপনাদের কাছকে যে কাজটা আমি আজকে শিখে দেব সেই কাজটা হচ্ছে আপনি মোবাইলে মেসেঞ্জারে কিভাবে প্রাঙ্ক কল করবেন সেই কাজটা আজকে আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। তো অনেকে 2024 সালে থেকে মেসেঞ্জার আপডেট ভার্সন আসার পর থেকে প্রাঙ্ক কল করতে পারতেছে না। মেসেঞ্জার আপডেট ভার্সন করে ফেলছে মেসেঞ্জার কোম্পানি। তো মেসেঞ্জার আপডেট ভার্সন আসার পরে প্রাঙ্ক কল হচ্ছে না। তো আজকে আমি আপনাদেরকে সরাসরি প্রাঙ্ক কল করে দেখাবো মেসেঞ্জারের মাধ্যমে। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন কিভাবে মেসেঞ্জার প্রাঙ্ক কল করতে হয় এবং কি কোন মেসেঞ্জারটা দিয়ে আপনারা প্রাঙ্ক কল করবেন, সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে মেসেঞ্জারটা আছে, এই মেসেঞ্জারটা দিয়ে আপনারা প্রাঙ্ক কল করতে পারবেন। এটা আমার মডিফাই মেসেঞ্জার, আমি নিজেই এই মেসেঞ্জারটা মডিফাই করছি, ঠিক আছে। তো আপনারা এই মেসেঞ্জারটা দিয়ে সরাসরি আপনারা প্রাঙ্ক কল করতে পারবেন। হ্যাঁ, তো আপনারা এই মেসেঞ্জারটা দিয়ে আমি এটা এমনভাবে মডিফাই করছি যে আপনি যদি এই মেসেঞ্জারটা দিয়ে শুধু কল দেন, কল দেওয়ার সাথে সাথে আপনার যেই প্র্যাঙ্ক ভিডিওটা আছে এই প্র্যাঙ্ক ভিডিওটা শো করবে। তো কিভাবে প্র্যাঙ্ক ভিডিওটা শো করবে সেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন কিভাবে আপনারা প্র্যাঙ্ক কল করবেন, সেই কাজটাই আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। তো দর্শক, চলে আমরা আজকের ভিডিওতে দেখাই আপনাদেরকে কিভাবে প্রাঙ্ক কল করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে মেসেঞ্জার অ্যাপটা আছে এটা আমার মডিফাই করা অ্যাপ। আমি এখন এই অ্যাপের মধ্যে প্রাঙ্ক কল দিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আপনারা প্রাঙ্ক কল দেওয়ার জন্য সর্বপ্রথম এই অ্যাপের একটা আইডি সিলেক্ট করে নেবেন। আইডি সিলেক্ট করে নেওয়ার পরে তো আমরা এখন প্রাঙ্ক কল দেব। দেখেন আপনারা, আমরা প্রাঙ্ক কল দিচ্ছি। আমাদের প্রাঙ্ক কল দেওয়া, আপনারা এভাবে চাইলে মেসেজ দিয়ে কল করতে পারবেন। তো আপনারা কেউ যদি আমার এই মডিফাই অ্যাপসটা নিতে চান তাহলে আমার ইমো নাম্বার ফার্স্ট কমেন্টসের মধ্যে ইমো নাম্বার দিয়ে দিছি। আমার ইমো নাম্বারে আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদেরকে মডিফাই করা যে মেসেঞ্জারটা, এই মেসেঞ্জার অ্যাপসটা আমি আপনাদেরকে দিয়ে দেব। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।